নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বেশ অনেক কটা দিন পর তোমাদের সঙ্গে আজকে আবারও একটা নতুন Daily vlog শেয়ার করব। আশা করছি অন্য দিনের মতন আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো এখন কেচে ভালো করে শুকোতে চলে এসেছি ছাদে। আর আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি একটুখানি দেরি, তবুও কিন্তু সমস্ত কিছু কাজ আমি সম্পূর্ণ করে ফেলবো। আজকে কিন্তু মঙ্গলবার, মানে এটা মহালয়ার আগের দিনের ভিডিও। তো যাই হোক, মঙ্গলবার মানেই জানোই তো তোমরা, তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি থাকে, ও বাড়িতেই থাকে। ও তো গেছে খেলতে, তারপরে বাজার টাজার করে নিয়ে আসবে। আর আজকে মঙ্গলবার যেহেতু এই একটা দিন আমার ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়, তবুও বলবো না যে আমি আটটার সময় কখনো ঘুম থেকে উঠি। আটটার সময় যদি আমি ঘুম থেকে উঠি না, আমার কি পরিমাণ যে মাথা যন্ত্রণা হয়ে, মানে সে সারাদিন আমাকে এত পরিমাণে বিরক্ত করে লাগবে, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো সেই কারণে আমি সবসময় জন্য চেষ্টা করি সাতটা পনেরো কুড়ি এরকম টাইমে ওঠার। তো যাই হোক, ওদিকে সমস্ত কিছু জামা কাপড়, এই কয়েকদিন তো বৃষ্টি হয়েছিল দু তিন দিন, তো সেই জন্য দুদিনে জামা কাপড় বলতে পারো একটা জায়গায় হচ্ছে তোমার রেখে দিয়েছিলাম একটা সাইডে। তো ওই দুদিনে জামা বলতে পারো এতগুলো, না হলে আমার প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই আমি কেচে ফেলি। আর জানোই তো আমার একটা রুম, আর ওই রুমের সামনে হচ্ছে তোমার কি বলতো রান্নাঘরটা বেশ অনেকটা পরিমাণে বড় আছে, হলেও কি হবে ঘরের মধ্যে জামা কাপড় টাঙাটাঙি আমার একদম ভালো লাগে না, একটা কেমন যেন মানে একটা লাগে। আর সাথে সাথে একটা ভেজা ভাব তো অবশ্যই থাকে, তারপরে তো জামা কাপড়ের গন্ধ তো থাকেই, জানোই তো বৃষ্টির দিনে যতই তুমি কমফোর্ট দাও যাই দাও, কিন্তু তবুও কমফোর্ট যতই হচ্ছে তোমার দিই না কেন, কিন্তু কি বলতো একটা রোদের যে জামা কাপড় শুকোনোর সে যে ব্যাপারটা সেটা কিন্তু অতটা থাকে না। তো যাই হোক, কী আর করা যাবে। আর এরপরে জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে ধুয়ে বাইরে রোদে শুকিয়ে দিয়ে চলে এসেছি। এর মধ্যে এসেই কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা প্রথমে আমি ঝাড় দিয়ে তারপরে আমি সব কিছু কাজগুলো করছিলাম। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এখন আমাকে এখান থেকে জবে এসছি, মানে আমি বাড়ি থেকে এখানে জবে এসছি, সেই দিন থেকে আমি আমার নিজের মধ্যে একটা রুটিন মানে চেঞ্জ আবারও করেছি, নতুনত্ব বলতে পারো। এটা আমার সম্পূর্ণ, এটা আমাকে কেউ কখনো বলে না, মানে কেউ বলতে পারো তোমাদের দাদাভাই কখনো বলে না। আমি আমার মতন করেই কাজগুলো করতে থাকি, আর আমি কাজের মধ্যে থাকি বলেই আমি ভীষণ পরিমাণে ভালো থাকি, ভীষণ খুশি থাকি। তো আমি কি বলতো একটুখানি নিজের মধ্যে পরিবর্তন আনি আমার কাজগুলোর মধ্যে। যেমন আগে আমি সবসময়ের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে তোমার মানে ওই ঘর মুছতাম, তবে এখন কিন্তু আমি এই কন্টিনিউ বলতে পারো আমি হাত দিয়েই ঘরটা মুছি। এতে আমার কি হয়, একটা এক্সারসাইজও হয় আর পুরো ভালোভাবে কোনা কোনা কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কারও কিন্তু আমি করে ফেলি। যাই হোক, তারপরে আমার কিন্তু চান টান করে এখন সোজা চলে এসেছি ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজো দেখো আমার হয়ে গেছে, এখন যাব একটুখানি রুটি আর একটুখানি ডিমের ভুজিয়া বানাবো। আটাটা সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছিলাম, তারপরে বাদবাকি কাজগুলো করছিলাম। এদিকে রুটি হয়ে গেছে, তোমাদের দাদাভাইরও চান টান করা হয়ে গেছে। দুজন মিলে হচ্ছে গল্প করতে করতে রুটি আর ডিমের ভুজিয়া খেলাম, আর সঙ্গে আমি একটুখানি চা খেয়েছিলাম। বেশ অনেক দিন পর জানো তো আমি চা খেয়েছি, তোমরা তো জানো সেই আমি কবে যে চা খাওয়া ছেড়েছি। তো যাই হোক, চাটা খাওয়ার পরে তারপরে তোমাদের দাদাভাই এইখানে দাঁড়িয়েছে। তবে তোমাদের দাদাভাই কিন্তু চা খায়নি, চাটা শুধুমাত্র আমি নিজে একার জন্যই করেছি, কারণ ও তো ভালো করেই জানো ও চা খায় না। আর আমি চা খেলে একটুখানি আমাকে বকাবকি করে, বলবে চা খাওয়া কি ভালো নাকি, তো এইভাবে বলে। তো যাই হোক, তবুও বলে যে ঠিক আছে প্রতিদিন না খাও, মাঝে মধ্যে না হলে খাবে। নেশা কোনো কিছু জাতীয় জিনিস একদমই পছন্দ করে না, যে এটা একটা নেশা বলতে পারো। তো যাই হোক, এরপরে আমি চলে এসেছি ব্যাগ থেকে ব্যাগ কিছু সবজি যেগুলো সকালবেলা বাজার করে নিয়ে এসেছিলো সেগুলো আমি এক সাইডে এখন রেখে দিয়েছি। আর আজকে কিন্তু হবে চিকেন। আজকে মঙ্গলবার, জানোই তো ছুটির দিন, এমনিতে সানডে মানে সবার বাড়িতে চিকেন মাটন কোনো কিছু না কোনো কিছু হয়। তবে ওই যে বললাম, আমাদের কি বলতো রবিবারটা আমাদের আমার এক্সট্রা কাজ থাকে, তোমাদের দাদাভাইয়েরও এক্সট্রা কাজ থাকে। যেমন সকালবেলা ডিউটি করা, তারপরে রাতে নাইট ডিউটি করা রাত বারোটার সময়। তো সেই কারণে আমাদের রবিবারটা একদম স্কিপ হয়ে যায় চিকেন মাটন এই সব দিক দিয়ে। তবে আমাদের সোমবারটাও আবার হয়ে ওঠে না, সোমবারটা কখনো কখনো মাঝে মধ্যে হলেও হয়, আবার কখনো নাও হয়। যেদিন ও খুব টায়ার্ড থাকে সেদিন যেতে পারে না, তখন স্বাভাবিক ঘুমিয়ে যায়। আর মঙ্গলবারটা চিকেন মাটন যে কোনো একটা জিনিস হবেই, বা ইলিশ, ইলিশ তো সেদিনকে নিয়ে এসেছিলো। যাই হোক, এরপরে আমি আমার টুকটাক কাজকর্ম একটুখানি লেগে পড়েছি। কাজকর্ম বলতে পারো মা বাবা তো জানো আর কটা দিন পরে আসবে, ভীষণ পরিমাণে আনন্দ মানে আছি, কারণ এক বছর এক মাস পরে ওরা হচ্ছে আসছে। সেই যে এসছিলো আগের বছর গণেশ পুজোর সময়, তো তোমাদের সঙ্গে তো বলেইছিলাম যে গণেশ পুজোর সময় এসছিলো, আর এক বছর এক মাস পরে আবার হচ্ছে পাকুড়ে আসছে। তো তার কারণে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড আছি। তো চলো এদিকে ঝটপট আমার কিছু কাজগুলো করে ফেলি। কাজগুলোর মধ্যে বলতে পারো এখানে না একটা ঝুড়ি যে আমি কিনেছিলাম অনলাইন থেকে, তো সেই ঝুড়ির ওপরে আমি কিছু খবর কাগজ এরকম গোল কেটে ওইখানে বসিয়ে দিয়েছি। কেন বলো তো, এতে সবজিগুলো রাখতে একটুখানি সুবিধে হবে। এটা এমনি মানে নর্মাল, তো এমনি রেখেছি। যাই হোক, এরপরে টুকটুক করে যে বাড়তি যে পুরনো যে সবজিগুলো ছিল সেইগুলো আলাদা করে ওপরে রাখছি, আর আলুটা নিচে রাখি, মিডিয়াম যে তাকটা সেটাতে রাখি পেঁয়াজ।
এদিকে আমি কিছু মশলা তোমাদের দাদাভাই মানে নিয়ে এসছে, আমি ওকে বলেছিলাম যে এইগুলো এগুলো নিয়ে আসতে। টুকটাক সব কিছু বাজার পত্র এগুলো হয়নি, হবে আস্তে আস্তে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কাছে তবুও যে কটা কন্টেনার আছে সেই কন্টেনারগুলো মানে এখন ভর্তি করে রাখছি, আর বাদবাকি আর যেগুলো আসবে সেগুলো এমনি প্যাকেট প্যাকেট করেই থাকবে। তো যাই হোক, এদিকে এক একটা করে তোমাদের দাদাভাই আমাকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, কারণ ও আছে দাঁড়িয়ে, ও এই ওইখান থেকে রান্নাঘরে ওইখান থেকে ছুঁড়ছে, আর আমি এখানে হচ্ছে বসে বসে এক একটা হচ্ছে তোমার প্যাকেট থেকে কেটে ঢালছি। তো যাই হোক, এইভাবেই করছিলাম। ও যখনই বাড়িতে থাকে ও আমাকে কিন্তু প্রচুর পরিমাণে কাজে হেল্প করে, ছোট থেকে ছোটোখাটো অনেক অনেক কাজে আমাকে হেল্প করে, ভীষণ পরিমাণে হেল্প করে, ভীষণই ভালো লাগে। যাই হোক, ছোলা আর মটরটা নিয়ে এসছে। মটর না আমাদের বাড়ির প্রত্যেকে পছন্দ করে, মানে কার কথা না বললে নয়, মানে সবাই ভীষণ পরিমাণে ঘুগনিটা ভীষণ পরিমাণে পছন্দ করে। আমার তো ঘুগনি, রুটি, পরোটা, মুড়ি, ভাতেও পর্যন্ত আমি খেয়ে নেবো, মানে আমার এতটা পরিমাণে পছন্দ। যাই হোক, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে অনেক দিন কিন্তু ঘুগনি হয়নি, মটর একটুখানি নিয়ে আসবে। তো সেই কারণে ও কী বলতো এক কেজি মটর নিয়ে চলে এসছে। তো এটা কিছুটা রান্না করব, আর কিছুটা কি বলতো রেখে দেবো, আবার বাবা মা এলে আবার তো কিনতে হবে। তো যাই হোক, কারণ ঘুগনিটা ওই যে বললাম আমাদের বাড়ির প্রত্যেকে ভালোবাসে, প্রত্যেকে। তো এরা না মানে আমাদের যে রুমের যে বাড়ির মালিক মানে ভাবি, ওরা ওরা কিন্তু ঘুগনির সঙ্গে রুটি, মুড়ি বা পরোটা, লুচি এগুলো কিছু খায় না। ওরা মানে ওদের দু মাস তিন মাসে চার মাসে একবার ঘুগনি বানায়। তো ওরা ওই চটপটি যেরকম হয় না ওরকমভাবে একটা চটপটার মতনই হচ্ছে বানায়। তো এমনি নর্মালি এইভাবেই বানায়, ওপর থেকে একটু সস দিয়ে দেয়। তো ওরা ওইভাবেই খায়, মানে ওর সঙ্গে অন্য কিছু নেবে না। আমরা যেরকম ঘুগনি হলে রুটি, লুচি, পরোটা, মুড়ি, ভাত এগুলো সবই আমরা যেরকম বাঙালিরা খাই, ওরা কিন্তু খায় না। যাই হোক, ওদের বাড়িতে ওই জন্য ঘুগনিটা খুব একটা হয় না। আর এদিকে তারপরে গরম মশলার কিছু প্যাকেটগুলো বেশি করে নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, মানে পাঁচ ছটা প্যাকেট নিয়ে এসেছিলো। আমি ভাবলাম এক একটা করে কেটে কেটে বারবার ব্যবহার করার থেকে একটা কৌটোর মধ্যে ঢেলে রাখলে কিন্তু অনেকটা বেশি কাজের সুবিধে হয়, নিতেও আমার অনেকটা সুবিধেই হবে। যাই হোক, আজকে কিছু কি বলতো একটুখানি নতুনত্ব আনছি কাজের মধ্যে। এই যে বললাম আমি এরকমটাই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করতে থাকি। আর এখানে কি বলতো কন্টেনারের গায়ে যদিও বা বোঝা যাচ্ছে বেশ ভালোভাবে, কিন্তু তবুও তো একটুখানি ওই বড় যে টেপগুলো না আছে না, সেই টেপগুলো দিয়ে ভালো করে ওই যে কৌটোর গায়ে হচ্ছে তোমার লিখে দিচ্ছি যে এটা হচ্ছে গরম মশলা, তারপরে ওটা হচ্ছে হলুদ, এরকমটা। হলুদটা যদিও বোঝা যায়, হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো বোঝাই যায়, কিন্তু তবুও আমার মানে ইচ্ছে এগুলো বেশ ভালোই লাগে যে হ্যাঁ সংসারে নতুন নতুন কোনো কিছু মানে শেখা বা কাজ করা বা ওই কাজের প্রসেসটাকে একটুখানি চেঞ্জ করা, এটা আমার বেশ ভালোই লাগে, তাই আমি করি। আর প্রথমে ভাবছিলাম যে কৌটোর গায়ে দেবো, তারপরে ভাবলাম যে না, ওটা যেরকম গরম মশলাটা কৌটোর গায়ে দিয়েছি, এটা ভাবলাম যে পুরো ঢাকনাতে হচ্ছে তোমার লিখে দিই। আর এগুলো কিন্তু জল তো অবশ্যই লাগবে না। আর আমি কি বলতো ওই স্কচ ব্রাইট দিয়ে একদিন ছাড়া একদিন করে ভালো করে কৌটোগুলো না একটুখানি পরিষ্কার করে নিই, ওই জন্য আমার কৌটোগুলো সবসময় পরিষ্কার থাকে। তো আমার প্রচণ্ড পরিমাণে মানে রান্নাঘরে স্বাভাবিক একটা মেয়েকে স্বাভাবিক সারাক্ষণ থাকতেই হয়, এটা আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফের একটা ভালো লাগা বলতে পারো, আবার অনেকে ঝামেলা বলেও মনে করে। তো ভালো লাগা দিয়ে যদি কাজ করো তাহলে অবশ্যই সব কিছুই ভালো লাগবে। আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আমি রান্নাঘরে যখনই থাকি, সবসময় বিশেষ করে যখনই থাকি, আমি এটা সেটা এটা সেটা কোনো কিছু করতে থাকি। আর বিশেষ করে জল হাত এটা আমি বেশি করি, মানে কোনো কিছু জিনিসে একটা হাত দেওয়ার আগে একবার জলে হাত দিই, একবার হাতটা ধুয়ে নিই, মানে এরকম মানে হাতটা প্রচণ্ড পরিমাণে বেশি ধুই। তো এই যে সামনে যে শীতকাল আসছে, মানে কালী পুজোর এলেই তো হচ্ছে তোমার কি বলতো আস্তে আস্তে ঠান্ডাটা শুরু হয়ে যায়, তো আমার হাত প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায় এরকমটা হাতের তালুগুলো। যাই হোক, এদিকে আমার লেখা হয়ে গেছে। আর পুরো চারদিকে অবস্থাটা দেখো, কারণ ওই যে বললাম ততক্ষণ থেকে সব কিছু সুন্দর করে ঢেলে হচ্ছে তোমার রাখলাম, এরপরে জায়গা জিনিস জায়গায় সুন্দর করে রাখবো। আর হ্যাঁ, আমার কিন্তু কি বলতো ঝুল ঝাড়া এগুলো কিন্তু সমস্ত কিছু হয়ে গেছে, আস্তে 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 এক একটা করে কাজ করছি। আবার আমার মানে যখন পুজোর সময় দেখবে বাঙালির ঘরে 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 প্রত্যেকের ঘরে হচ্ছে, মাকেও দেখেছি যে ওই পুজোর আগে আগে ঘর সমস্ত কিছু পরিষ্কার, মানে মশলার কৌটো থেকে শুরু করে খাটের নিচের একদম কোনা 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 থেকে পরিষ্কার করা, সারা বছর যতই করুক না কেন তবুও পুজো আসার আগে যে প্রত্যেকের বাড়িতে কোনা কোনাও দেখবে ঝুল ঝাড়া থেকে শুরু করে সমস্ত কিছু যে করার যে একটা ব্যাপার, যে হ্যাঁ মা আসছে, ওই একটা আলাদাই একটা আনন্দ, তাই না? আলাদাই একটা অনুভূতি, সেটা বলে বোঝানো যায় না। তখন মাকে দেখেছি, মা করেছে, আজকে আমি আমার এখন দিন, মানে আমার এখন সময়, এখন আমাকে করতে হচ্ছে। তো মাকে দেখেই অবশ্যই শেখা, যে মাকেও দেখেছি এইসব করতে। তো এখন মনে হয় যে হ্যাঁ ওই সময়টা আমিও যদি মাকে একটুখানি হেল্প করতাম তখন আরও মায়ের কাজটা বেশি হতো। তখন তো মানে সারাক্ষণ ওই খাই দাই আর ঘুমাই ওরকম একটা কাজ ছিল। মা কখনো বলেনি যে আমাকে একটুখানি কাজে হেল্প কর, বা আমিও কখনো নিজে থেকে বলিনি যে হ্যাঁ আমি তোমার একটু কাজে হেল্প করে দিই। তবুও কিন্তু মায়ের কোনো রকম কোনো আপত্তি ছিল না, বা কোনো রকম কোনো আমার উপরে কি বলবো মানে কোনো বিরক্ত ভাবও ছিল না। কিন্তু এখন এত কিছু কাজ করেও দিনের শেষে কোথাও না কোথাও মনে হয় যখন বাড়ি যাই শ্বশুর বাড়িতে, দিনের শেষে কখনো না কখনো মনে হয় যে সারাদিন আমি কিছুই করি না, মানে কিছু কিছু মানুষের এরকম ভাবনা। যদিও বা তোমাদের দাদাভাই বলে তোমার এগুলো না করলেই হবে, তোমার এটা ভাড়া বাড়ি, তো ও তো আমাকে প্রতিদিন বলে যে ঘর মোছার প্রতিদিন দরকার নেই, তবে ওকে আমি প্রতিদিন এটাই বলি ঘর মোছার পরে যে দেখো দেখি ঘর মোছার পরে ঘরটা একটা আলাদাই আনন্দ, মানে আলাদাই একটা আকর্ষণ আনে। বলে হ্যাঁ এটা তো অবশ্যই। তো যাই হোক, ও আমাকে কখনোই বলে না যে এরকম তোমাকে এতগুলো কাজ করতে, আমি আমার নিজে থেকেই হচ্ছে তোমার করি, আর এটা আমার ভালো লাগা। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস হচ্ছে তোমার শেয়ার করব, সেটা হচ্ছে আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এইভাবে শিলটা কাটাবো। তো আমি আন্টিকে এই কয়েকটা দিন আগে, মনে হয় দু সপ্তাহ আগে আন্টিকে বলেছিলাম একবার কথায় কথায় যে আন্টি যখন শিল কাটার কেউ এলে আমাকে অবশ্যই ডাক দেবে, আমি শিলটা কাটাবো। কেন বলো তো? কারণ শিলটা যদিও আমাদের নয়, ওদেরই, তবে আমি যেহেতু ব্যবহার করি স্বাভাবিক আমার কাজ করতে না প্রচুর অসুবিধা হতো। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার কতটা অসুবিধা হতো। একটা আদা রসুন বাটতে আমাকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তো সেখানে মানে শিলটা যেহেতু কাটা ছিল না, একদম প্লেন ছিল, তো আমার না প্রচুর অসুবিধা হতো। আর এই শিলটা আমি এখানে যেদিন থেকে এসেছি দু বছর ধরে আমি কিন্তু ব্যবহার করছি। এই শিলটা যখন আমি রুমের নিচে ছিলাম একতলাতে, তখনও কিন্তু আমি ব্যবহার করতাম। আর এখনও কিন্তু আমি নিচ থেকে যখন তিনতলাতে এসেছি, মানে রুমে যখন এই নতুন রুমটায় যখন শিফট হই, তখনও কিন্তু আমি নিচ থেকে নিয়েছিলাম। ওদের বাড়ির কোনো কারোর কিন্তু কোনো আপত্তি ছিল না। ওরা বলে যে ব্যবহার করছো এটা তো ভালোই ব্যবহারের জিনিস, তবে টাকাটা আমাদেরই পেমেন্ট করার কথা ছিল, মানে আমরাই পেমেন্ট করতাম। তবে আন্টি বলে যেহেতু শিলটা তো আমাদের, তো তোরা এখান থেকে যখন চলে যাবি তখন স্বাভাবিক, তো সেই কারণে আমি টাকাটা দিচ্ছি, না হলে আমরাও কিন্তু টাকাটা দিয়েছিলাম। তো যাই হোক, একদিক দিয়ে ধরতে গেলে টাকাটা আমাদেরও দেওয়া উচিত, একদিক দিয়ে ধরতে গেলে ওদেরও টাকাটা দেওয়া উচিত। কারণ যেহেতু আমরা জিনিসটা ব্যবহার করছি তো আমাদেরও দেওয়ার কর্তব্য, আবার ওরাও যে যেহেতু ওদেরও জিনিসটা তো ওদেরও দেওয়ার কর্তব্য, মানে ওরকমভাবেই দুটো ব্যালেন্স হয়ে গেছে। তো আমরাও নিয়ে গেছি, ওনারাও নিয়ে এসছে, মানে আন্টিও নিয়ে এসেছে। তো আন্টি বললো যে না না আমিই দিচ্ছি। তো যাই হোক, এখানে শিল কাটাতে নব্বই টাকা বলেছিল, এই আন্টি কাটকুট করেছে, সত্তর টাকা দিয়েছে। যাই হোক, ভীষণই ভালো। এখন বিশ্বাস করবে না আমি যে কি পরিমাণ খুশি, মানে আমাকে যদি বলা হয় যে সারাক্ষণ আমাকে শিল নোড়াতে বাটতে, এখন আমি বাটবো, মানে আমি এতটা পরিমাণে খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। কারণ কাজের জিনিস না, সময় মতন যদি কাজ করতে, একটা কাজ করতে তোমাকে দশ মিনিট ওই সামান্য আদা রসুন পেস্ট করতে যদি এতক্ষণ সময় লাগে, মানে তখন একটা হয় না, মানে বিরক্ত লাগে। ওই কাজ করতে মনে হয় যেন সব কাজ করে আসি, ওই কাজটা যদি একটু লেটে করি বা মানে বিরক্ত ভাব ওরকম একটা ছিল। তো যাই হোক, এখন আমার অনেক নিশ্চিন্ত হয়েছে, কাজ করতে আমার আর কোনো মানে বাটাবাটি করতে আমার কোনো অসুবিধা হবে না। কি বলবো, সর্ষে বাটতে তো আরো অবস্থা পুরো খারাপ হয়ে যেত, মানে সে আদা রসুন বাটতে যদি দশ পনেরো মিনিট সময় লাগে, তার মানে ভাবো যে আমার সর্ষে বাটতে আরো কত সময় লাগে, কারণ একটা সর্ষে মিহি করে বাটতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, আর আমি সর্ষে খুব একটা মিহি করে বাটতেও পারি না, তবে আশা করি এবারে পারবো, কারণ যেহেতু শিলটা খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। আমি দশ থেকে পনেরো বালতি হচ্ছে তোমার জল ঢেলে ভালো করে ধুয়েছি, এমনকি একটা আটার গোলাও বানিয়েছিলাম, সেইটা দিয়ে ভালো করে মানে চারদিকে নিয়ে নিয়েছি, মানে একদম বুলিয়ে দিয়েছি। যে যদি হয় না যে যখন শিলটা কাটা হয় তখন অনেক গুঁড়ো অনেক থাকে, টুকরো এইসব, তো সেইগুলো আমি থাকার জন্য আমি আটার একটুখানি গোলা বানিয়ে পুরো ভালোভাবে রোল করে নিয়েছিলাম। তো যাই হোক, দশ থেকে পনেরো বালতি জল ঢালার পরে একদম ফাইনালি ভালোভাবে শিলটা ধোয়া হয়ে গেছে। আদা রসুনটাও দেখতে পেয়েছো ভীষণ ভালোভাবে একদম মিহি পেস্ট হয়েছে যাকে বলে। এরপরে আজকে চিকেন রান্না করছি, আর সব কিছু আমার ঘরে ঝাড় দেওয়া এগুলো সব কিছুই হয়ে গেছে দেখতেই পেলে। আর এদিকে হচ্ছে তোমার চিকেনটা রান্না করছি, ভাতটা প্রেশার কুকারে বসাবো। এখন কটা বাজে জানো? এখন বাজে ওই কটা, এগারোটা দশ পনেরো এরকমটাই হবে। যেহেতু সকালবেলা আজকে ব্রেকফাস্টটা একটুখানি দেরি করেই করেছি, ওই যে বললাম ছুটির দিন একটু দশটাই বেজে যায় ব্রেকফাস্ট করতে, যেহেতু তোমাদের দাদাভাই প্রথমে সকালবেলা খেলতে যায়, খেলে এসে তারপরে স্নান টান করে তারপরে ও খাবে। ও কখনোই চান না করে কখনোই খাবে না, ওর যত খিদে পাক না কেন ও কখনোই খাবে না। তো যাই হোক, এরপরে তোমাদের দাদাভাই আজকে অনেক দিন পর বলছে একটুখানি কষা মাংস খাবো। অনেক দিন প্রায় তবুও বলবো যে এক বছর পর, কারণ ও কেমন জানো তো মানে কষা মাংস যদি খায় আবার ভাতের সঙ্গে খুব একটা খায় না, তো সেই কারণে ও বলতো যে না না একদম ভাতের সঙ্গেই খাবো। তো ওই জন্য ও খেত না, আমারও খাওয়া হতো না, আমাকে বলতো তুমি খাও। হয় না যে কষা মাংস দুজন বসে একটা জমিয়ে খাওয়ার একটা মজাটাই আলাদা। তো আমিও খেতাম না, কখন কখন হয়তো মাঝে মধ্যে ছ মাসে তিন মাসে দু মাসে আমি হয়তো একবার খেয়েও থাকি একবার মাঝে মধ্যে। তো যাই হোক, এদিকে দুজন মিলে গল্প করতে করতে কষা মাংসটা বেশ খেলাম বেশ ভালোভাবে। আর কষা মাংস না যখন মা মানে সেই ছোটবেলার কথাই মনে পড়ে যে মা যখন রান্না করতো তখন কখন কষা মাংসটা হবে তখন হচ্ছে একটা বাটি নিয়ে ছুটে চলে যেতাম রান্নাঘরে। এখন অতটাও সেই সব মানে হয় না। যাই হোক, আজকে দুপুরবেলা কষা মাংস, লেবু, পেঁয়াজ, ব্যাস।